আসলে আমাদের এই মহানগরের জন্য একটা ক্যান্সার, এবং এটা রাজনীতিবিদ, সামাজিক, অরাজনৈতিক, ব্যবসায়ী, ছাত্র, শিক্ষক সবার জন্য একটা প্রোগ্রাম।
তারা ফোন দিচ্ছেন না, তুমি কি না
আমরা একটা সুন্দর শহর চাই এবং আমরা প্রত্যেকের অবস্থান থেকে আমরা এটাকে একটা শৃঙ্খলার মধ্যে নিয়ে আসতে চাই, যাতে মানুষ তার সড়ক ব্যবহারের তার মানে পুরোপুরি বেনিফিটটা সে পায়, ফুটপাত, আইন শৃঙ্খলা সব কিছু।
আর আমার আমরা ব্যবসায়ী অফিস ঢাকা। না না না, এটা চেষ্টা
এবং ব্যবসায়ী যারা আছে, যারা ছোটখাটো ব্যবসা করতেছে, বলেন ফোর স্টক, লেগুনা, ট্রাক, বাস, তারাও একটা শৃঙ্খলার মধ্যে, তারা তাদেরও আমাদের প্রয়োজন আছে, আমরাও আমাদেরও তাদের প্রয়োজন আছে।
পেপার গেছে কি করে যার মানে চেক করে
কিন্তু এটা সবাই সবাইকে যদি সহযোগিতা করে তাহলে এই শহরটা আমরা সুন্দর হয়। তো আমি অত্যন্ত মর্মাহত, গত দুই দিন আগে যেটা সব দলের রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, ব্যবসায়ী নেতৃবৃন্দ, পরিবহন সেক্টরের মালিক শ্রমিক নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, আমাদের মা বোনেরা, স্কুল শিক্ষাবিদরা, সব সেক্টরের মানুষ যখন এক হয়ে পুলিশ কমিশনারে বললেন যে আমরা চাই টমটম এবং ব্যাটারি চালিত রিক্সা এইখান থেকে অবৈধ সব সরে যাবে। সেই সিদ্ধান্তর পরে এক সপ্তাহ সময় দিয়ে মাইকিং করা হলো। করার পরে শহরে দুই তিন দিন খুবই ভালো ছিল। গতকালকে দেখা যায় হঠাৎ করে সিটি কর্পোরেশনের গেট ভাঙা, জেলা প্রশাসকের অফিসে হামলা, পুলিশের জেলা প্রশাসক সিটি কর্পোরেশনের গাড়ি ভাঙা, ফোর স্টক লেগুনা, এরপরে প্রাইভেট গাড়ি ভাঙা, এই যে উচ্ছৃঙ্খলতা যারা করলো। এবং আপনারা দেখেছেন তারা এক পর্যায়ে সিদ্ধান্ত নিয়েছিল যে সাবেক মেয়রের বাড়িতেও যেত।
হ্যাঁ, ফুটেজ আছে।
আমার বাড়িতে গেলে মোটামুটি তারারে আইলে ভালো হইল, তারারে অবশ্যই তারা আমার অধিকার আছে, তারা আসতে পারত। কিন্তু এটা এটার পিছনে আমার মনে হয় কোনো একটি মহল বিশেষ এটাকে সুন্দরভাবে চলতে তাদের মানে স্বার্থজনিত ব্যাপার হইতে পারে। এই জন্য আমরা খবর পেয়েছি মোগলাবাজারে কালকে রাত্রে মিটিং হয়েছে, কানিশাইলে মিটিং হয়েছে, আবার বিভিন্ন সেক্টর মিটিং হয়েছে। ওইখানে আবার তাদের যারা নিয়ে মিটিং হয়েছে তারাও আবার ভিডিও ফুটেজ আমাদের কাছে পাঠাইছে। তা আমি মনে করি যে আমরা সম্মিলিত সকল নাগরিক আজকে হয়েছে, কালকে এগারোটা সাড়ে এগারোটার সময় আমরা দল মত নির্বিশেষে আমাদের সেটা নাগরিক সমাজ, আমরা যারা এই সিলেটের আপামর জনগণ, ব্যবসায়ী, ছাত্র, শিক্ষক, মহিলা, সাংবাদিক যা আছেন আমাদের সবাই যদি আমরা আমাদের এই প্রাণের শহরকে সুন্দর শহর দেখতে চাইবে, আমরা কালকে আমাদের যাত্রা সাড়ে এগারোটায় কোর্ট পয়েন্ট থেকে শুরু হবে, বারোটার মধ্যে আমরা শুরু করব।
না, ওই।
আমরা শহীদ মিনার গিয়ে শেষ করবো। আমরা জাস্ট একটা মেসেজ দিতে চাচ্ছি।